তো ফাইনালি আমি চলে আসছি মধুশ্রীদির বাড়িতে, কেননা আজকে ওদের বাড়ির কাছে শীতলা পুজো। আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো যে ডিজেটা কিরকম হয়েছে। চলো।
তো বাড়ির নিচে নেমেই দেখি দেখো কত জ্যাম, আর বাড়ির সামনে তো গাড়ি লাইন দিয়ে দাঁড় করিয়ে রেখেছে। তো ভিড় ঠেলাঠেলি করে আমরা এগোতে শুরু করলাম।
ওই গরম লাগছে কি কেন যে এলুম তোমার কথা না।
এই চুপ করে চলো, আমার কথা শুনবে না তো কার কথা শুনবে?
আর আমাদের মধুশ্রীদি তো বুঝতেই পারছো যে পুরোপুরি ঘেমে নেয়ে একাকার অবস্থা, বারবার বলছে আমার না বেড়ালেই ভালো হতো। তো আমি আসলে বললাম যে চলো বাড়ির সামনেই ডিজেটা বসেছে যখন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে, তো চলো না আমরা ঘুরেই আসি। রাস্তায় জ্যামটা খালি দেখো, আর রাস্তার সামনেই যেহেতু ডিজেটা বসানো হয়েছে না, গাড়ি চলাচল থেকে রাস্তায় লোক যে যাতায়াত করবে খুবই অসুবিধা হচ্ছিল।
স্টার্ট হয়ে গেলে আরো ভালো লাগে।
হ্যাঁ, লাইটিংটা
তো রাস্তার সামনে যে ডিজেটা তোমাদের দেখালাম ওটা কিন্তু তখনও রেডি করা চলছিল। আর এই যে আমরা ঢুকছি মায়ের থানের দিকে, তো এখানে ঢোকার সময় দেখি হাইতে সেখানে ওই যে ডিজেটা আছে ওটা তখনকে বাজানো শুরু করে দিয়েছে। তো ওখানে যাবার সময় বুঝতে পারছিলাম যে শরীরে অসুবিধাগুলো হয়, কানে তালা বলো, বুকে ধুকধুকানি বলো, এসব যে হচ্ছিল, মানে ততদূর পর্যন্ত ঠিক ছিল, কিন্তু ওই ডিজের সামনে যখন পৌঁছালাম না, আমার পুরোপুরি মাথা ঘোরা শুরু করে দিয়েছিল, কেননা এরকম ডিজের সামনে আমি আজ পর্যন্ত কখনো যাইনি। মাথা ঘুরলেও কি হবে, আমার তো শখের শেষ নেই। আমি এরপরেও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ডিজেটা দেখছিলাম, আওয়াজ শুনছিলাম আর বোঝার চেষ্টা করছিলাম আর কতটা শরীরে অসুবিধা হতে পারে। আমার ভালোও লাগছিল, খারাপও লাগছিল, মানে মিলিয়ে মিশিয়ে ওই টক ঝাল মিষ্টি আর কি যেটাকে বলে।
আমাকে জোর করে নিয়ে এসছে, জোর করে।
বেশ করেছি, আমি ওকে জোর করে এনেছি, জোর করে।
আমাকে জোর করে নিয়ে এসছে, রেডি করিয়ে।
বেশ করেছি।
আমাকে ভাল লাগে।
ভাল লাগেনি, আমি থাকলে সব ভালো লাগাতেই হবে।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর মায়ের মন্দিরের ভিডিওটা আমি দেবো কালকে, মানে আজ যেহেতু জাগরণ ছিল তো কাল যখন পুজো দেখতে যাব আমি কালকেই মন্দিরের ভিডিওটা দেবো অবশ্যই। বাই।